প্রবাসীরা সাবধান, ট্যাপ ট্যাপ সেন্ডের নামে বড় ধরনের একটা প্রতারণা ফাঁদ পেতে আছে। আর এই ধরনের প্রতারণার ফাঁদে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। ভিডিওর স্ক্রিনে যেই স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এটা আমার পাশের এলাকার এক ভাই থেকে আমি নিছি। উনি কিন্তু দশ লক্ষ নব্বই হাজার টাকার মতো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু সে ধরা খেয়েছে, মানে সৌদি আরবের রিয়াদে আছে সে, কিন্তু একটা প্রতারণার ফাঁদে হয়ে সে এখন সর্বশান্ত হয়ে গেছে। সে তো একা একা হয় নাই, সেই সঙ্গে তার ফ্যামিলিও পুরো মরণ ফাঁদের মতো হয়ে গেছে। আর এই ধরনের ফাঁদে কিন্তু আপনারা ভুলেও পা দেবেন না। আসলে দেখতে পাচ্ছেন যে ট্যাপ ট্যাপ সেন্ডের নামে যে অ্যাপসটা চালু হচ্ছে, কিন্তু আসলে ট্যাপ ট্যাপ সেন্ড অরিজিনাল কোনো অ্যাপস না। এটা হচ্ছে বাংলাদেশ থেকে কোনো একজন একটা টিম, একটা দলবদ্ধভাবে একটা হ্যাকার এরকম কাজ করছে, যার ফাঁদে পড়লে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। কিছুদিন আগে আমার এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম ট্যাপ ট্যাপ সেন্ডে আপনার কিভাবে টাকা পাঠাবেন দেশে, সেটা কিন্তু দুবাই ছিল। ট্যাপ ট্যাপ কিন্তু সৌদি আরবে অ্যালাউ না, অ্যালাউ নাই। আপনি সৌদি আরবে যারা আছেন তারা কিন্তু সৌদি আরব থেকে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আর দুবাই এবং ইউনাইটেড স্ট্যান্ডার্ড সহ অনেকগুলো দেশ আছে ইউরোপের মধ্যে, ওইসব দেশের মধ্যে কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ড চালু আছে বা অনুমতি আছে। সৌদি আরবে এখনো অনুমতি হয় নাই। আমার আগের ভিডিও দেখে অনেকে কমেন্ট করছে যে ভাই আমরা টাকা পাঠাতে পারি না, অ্যাকাউন্ট করতে পারি না। আসলে আপনারা কিন্তু আমার ওই ভিডিওটা পুরো দেখেন না, আপনারা জাস্ট হেডলাইনটা দেখছেন বা কয়েক সেকেন্ড দেখছেন, দেখার পর আপনারা ওখান থেকে বের হয়ে গিয়ে আপনারা ট্রাই করতেছেন। আপনার আগে বুঝতে হবে আমার ওই ভিডিওটার লোকেশনটা হচ্ছে দুবাই, এবং ভিডিওর মধ্যে দেখাও দেওয়া আছে যে দুবাই লোকেশনের। দুবাই যারা আছেন তারা কিন্তু এই কাজটা করতে পারবেন, ট্যাপ ট্যাপ সেন্ডের মানে খুব সহজে দেশে টাকা পাঠাতে পারবেন। কিন্তু দুবাই ছাড়া মিডল ইস্টের মধ্যে অন্য কোনো দেশের মধ্যে কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ড অ্যালাউ নাই, আপনার অ্যাকাউন্টও করতে পারবেন না দুবাই ছাড়া। তো এই জন্য বলবো, এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডে, এটা হচ্ছে আমার অরিজিনাল ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাকাউন্ট, আর বাম সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেক অ্যাকাউন্ট, যেটা মাধ্যমে মানুষ প্রতারিত হয়ে আসছে। তো আপনারা অরিজিনাল অ্যাকাউন্টটা পাবেন কিভাবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরের মাধ্যমে যে আপনার প্রথম প্লে স্টোরে এভাবে যাবেন, যার ফলে আপনি এখানে চার্জ করবেন tap tap send. Tap tap send search করার পরে যে প্রথম অ্যাপসটা আসছে, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এবার অ্যাকাউন্টটা খোলার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। এরপরে আপনার এরকম অপশন আসবে, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে যাবেন। আর অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনার কাছে কিন্তু দুবাইয়ের নাম্বার চাবে, বা আপনার যেই দেশে কান্ট্রি অ্যালাউ আছে সেই দেশের নাম্বার দিয়ে অবশ্যই আপনাকে ওই দেশের আইডি, ওই দেশের নাম্বার দিয়ে খুলতে হবে, অন্যথায় আপনার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হবে না। যারা মিডল ইস্টের মধ্যে, আরব গালফের মধ্যে যারা দুবাইয়ের বাহিরে আছেন, দুবাই ছাড়া, তারা কখনো ট্যাপ ট্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অ্যাকাউন্ট করতে গেলে আপনার যদি ইমেল আইডির উপর আপনি খুলতে পারবেন, কিন্তু পরিপূর্ণ হবে না, আপনি কোনো কাজে করতে পারবেন না। তো সুতরাং ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসের নামে যেই প্রতারক চক্র আছে এদের কাছ থেকে আপনি সাবধান থাকবেন। এই অ্যাপসটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলায় তো চলে বা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ডের মধ্যে কোনো অপশনে নাই। ট্যাপ ট্যাপ সেন্ডের এগুলা এবং বাংলাদেশের যে তৈরি করা যে অ্যাপসটা এটা সম্পূর্ণ আলাদা, দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে আসলে লক্ষ্য করেন না, আপনি যখন একটা অপরিচিত থার্ড পার্টি কোনো অ্যাপস ডাউনলোড করবেন তখন আপনি যখন ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার পর জাস্ট আপনি নেক্সট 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 দিয়ে কন্টিনিউ দিয়ে আপনি অ্যাপসটা ডাউনলোড করে ফেলেন। কিন্তু এই অ্যাপসের মধ্যে আপনি যে সবগুলো পারমিশন দিয়ে দিচ্ছেন, আপনার যে কত বড় ধরনের ক্ষতি হয়ে গেছে আপনি নিজে টেরও পান না। আর এবার আমার যেই পাশের গ্রামের যে ভাই প্রতারকের প্রতারকের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়ে গেছে, ওনার সিস্টেমটা হচ্ছে কি, উনি আসলে কিন্তু ফেসবুকের মধ্যে এরকম একটা অ্যাড পেয়েছে যে আপনি ব্যবসা করুন, আপনার এই সুযোগ আছে, আপনি ক্যাশব্যাক পাবেন, এই পাবেন, এরকম বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়েছে। তো আসলে উনি এই অ্যাপসটা ডাউনলোড করছে, ডাউনলোড করার পর অ্যাপসের মধ্যে তার নিজের নাম্বার দিয়ে তার আইডি দিয়ে ভেরিফাই করছে, ভেরিফাই করার পর চলতেছে, মানে অন্যান্য দশটা অ্যাপসের মতো এমনভাবে তারা ফাঁদটা ফেতেছে, সে এটাতে পা দিতে রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পর প্রথমে পঞ্চাশ টাকা পঞ্চাশ রিয়াল সে চেঞ্জ করছে, সাথে সাথে চলে গেছে। তারপরে দুইশো দেরাম দুইশো রিয়াল চেঞ্জ করছে, সেটাও গেছে। কিন্তু পরবর্তীতে বলছে যে আপনি ব্যবসা বাড়ান, আমাদের সাথে ব্যবসা করুন, এরকম ফাঁদে পড়ে সে তাকে বলছে যে আপনি চালান বাড়ান। তো সে কিছু কি করছে, যেহেতু এইভাবে করতেছে, টাকা রেট ভালো দিতেছে, দেখা গেছে বর্তমানে কিন্তু আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট হচ্ছে বত্রিশ টাকা বত্রিশ তিরিশ পয়সা থেকে পঞ্চাশ পয়সা, এরকম বিভিন্ন ব্যাংকের এক এক ধরনের এক এক ব্যাংকের রেট, তো এরকম। কিন্তু তাকে দিয়েছে তার তেত্রিশ টাকার উপরে, কই থেকে দিতেছে? সে লোভে পড়ে চার হাজার রিয়াল ইন করছে ওই সফটওয়্যারের মধ্যে, এবং সেটা সৌদি আরবের একটা ব্যাংকের মাধ্যমে। করার পর তার অ্যাকাউন্টে শো করছে, অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রি করছে, যে অ্যাপসের মাধ্যমে শো করছে যে আপনার টাকা পাঠাইছেন, টাকা আমরা জমা হয়েছে পাইছি। তো পরবর্তীতে টাকাটা আর চলতেছে না। তো বলতেছে কি আপনি আরও টাকা রিচার্জ করুন, আপনার অ্যাকাউন্টে টাকা যাইব না, এরকম বিভিন্ন ধরনের একটা পর একটা এইভাবে করতে করতে তার যে টাকাটা দিয়ে আটকে গেছে, এই টাকাটা উদ্ধার করার জন্য আরও টাকা এইভাবে দশ হাজার ঢুকেছে, হ্যাঁ দশ হাজার রিয়াল। তো আবার দশ হাজার রিয়াল ইন করার পর, ডিপোজিট করার পর, এরপর আবার দুই হাজার তিন হাজার এইভাবে করতে করতে তার এত বড় একটা অ্যামাউন্ট এসে গেছে। কিন্তু বর্তমানে তার সকল কিছু বন্ধ, সে কোনো লেনদেন করতে পারে না, জাস্ট এটা একটা সফটওয়্যার মধ্যে শো করতেছে। আর এই সফটওয়্যার কিন্তু সর্ব কিছু নিয়ন্ত্রণ সেই যে সফটওয়্যারটা তৈরি করছে সেই লোকের কাছে। আপনি যা দেখবেন দেখতে পারবেন না, এমন অবস্থা হবে আপনি যে লোকেশন দেওয়া আছে, বাংলাদেশে এজেন্ট আছে, এত কিছু সম্পূর্ণ ভুয়া। তো আপনারা খুব দ্রুত ভিডিওটাকে শেয়ার করে দিন, কারণ আপনি নিজেও বাঁচুন এবং আপনার আশেপাশে ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা সব প্রবাসী ভাই বোনেরা আছে সবাই যাতে এই প্রতারকের হাত থেকে বাঁচতে পারে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।